হ্যাঁ, এই যে, এই যে, ওই দেখো জাল মারতেছে একেবারে মিডিলে, জোরে। ও নাইস। থাক থাক। ওই দেখো মাছ, ওই যে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো দাদু মাছ মারে। বড় মাছ বাঁধবে না, দেখেন বড় মাছ, বড় মাছ বাঁধবে দেখো। ওই দেখো বড় মাছ বাঁধবে, ওই দেখো বড় মাছ। আসিফা দেখে যাও, আসিফা দেখে যাও, আসিফা দেখে যাও, বড় মাছ। চিংড়ি মাছ বাঁধে না এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখো, এই দেখো কত মাছ, এই দেখো কত মাছ বাঁধতেছে, দেখো। এই দেখো কি মাছ, কি মাছ কাউ দি? আসিফা কি কি মাছ এখানে বলো দি?
মায়া মাছ, বালি মাছ, দুইশোটি মাছ।
অনেক মাছ, অনেক মাছ।
আমি ওই কাঁকড়াটা মারি ফেলেছি।
মেরে ফেলছো?
হ্যাঁ, মারি ফেলেছি।
তুমি তো সাহসী, অনেক সাহস তোমার।
মামা, আমি ফুল নিব।
ওই দেখো, নিতে আবার, আবার মারে। বড় মাছ উঠবে, ইয়া আল্লাহু আকবার। হ্যাঁ, চলো, চলো। চলো, নৌকায় যাই, নৌকায়।
বোকা আছে, বোকা আছে, বোকা। এই বোকা সামি, বোকা সামি।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো মাছ, ওই দেখো মাছ। আপা, ওই যে মাছ না দেখেছে। আসো, আসো, আবার ধারে যাও, আবার ধারে যাও, আবার ধারে যাও। তুমি মাছ দেখছো? আসি, তুমি মাছ দেখছো? কয়টা মাছ? কই যাবা তুমি? নৌকায় নামবা? নৌকায় যাবা? নৌকায় যাবা তুমি? নৌকায় নামতে পারবা? তুমি পারবা? কোলে? আচ্ছা। আচ্ছা, তুমি কি নৌকা উঠতে পারো?
হ্যাঁ?
পারো?
নৌকা।
হ্যাঁ? তুমি কি নৌকা উঠতে পারো? তুমি কি করছো? কাঁকড়া কি করছো?
হ্যাঁ?
কাঁকড়া কি করছো?
ব্যাগ।
কাঁকড়া?
কাঁকড়া।
একটা কাঁকড়া পাইছো না?
হ্যাঁ।
কি করছো?
এদিক, এদিক আসো।
আসবো?
এদিক আসো।